আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় বুদ্ধি হওয়ার পর থেকেই জ্ঞান আহরণের যেই একাডেমিক ধাপ আমরা পার করি তা কিন্তু একদিনে তৈরি হয়নি। আজকের আধুনিক শিক্ষা ব্যবস্থা, ডিগ্রি আর সার্টিফিকেটের পেছনে রয়েছে হাজার বছরের ইতিহাস, যুদ্ধ, ধর্ম, সমাজ আর রাজনীতির জটিল ভূমিকা। বিশ্ববিদ্যালয় কবে গঠিত হলো, কোনটি বা পৃথিবীর প্রাচীনতম বিশ্ববিদ্যালয়, আর কবে থেকেই চাকরি পেতে ডিগ্রি অপরিহার্য হয়ে উঠল? এই সবগুলো প্রশ্নেরই উত্তর মিলবে আজকের এই ভিডিওতে। চলুন জেনে নেই শিক্ষা ব্যবস্থার আশ্চর্য আর রোমাঞ্চকর এই যাত্রার কাহিনী। শুরু করা যাক একটা প্রশ্ন দিয়ে। আপনার কাছে যদি আপনার পরিবার অঢেল ধন সম্পত্তি রেখে যেত তাহলে আপনি কি করতেন? দামি ব্র্যান্ডের গাড়ি কিনতেন, লাক্সারিয়াস কোনো আইটেম, অথবা নতুন কোনো ব্যবসা শুরু করতেন? কিন্তু এসবের কোনোটিই করেননি উম্মুল বানিন বা ফাতেমা মুহাম্মদ আল ফিহরি। তার হাতে গড়ে ওঠা প্রতিষ্ঠানেরই আধুনিক রূপ আজকের স্কুল, কলেজ বা বিশ্ববিদ্যালয়। সাল আটশো উনষাট। ফাতিমা ও তার বোন মরিয়ম তাদের মৃত পিতার সম্পদ লাভের পর সিদ্ধান্ত নেন যে তারা তাদের পিতার জন্য ওয়াকফ বা সাদকায়ে জারিয়া হিসেবে একটি মসজিদ বা শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলবেন। এই মসজিদ সংলগ্ন শিক্ষা প্রতিষ্ঠানটি ক্রমশই বড় হতে থাকে এবং তা আত্মপ্রকাশ করে পৃথিবীর প্রথম ডিগ্রি প্রদানকারী প্রতিষ্ঠান হিসেবে, যাকে আজকে আমরা আল কারুইন বিশ্ববিদ্যালয় বা the University of al Qarawiyyin নামে চিনি। এখানে ইসলামী ধর্মতত্ত্ব, গণিত, চিকিৎসা, বিজ্ঞান, দর্শন, এমনকি জ্যোতির্বিদ্যার মতো বিষয় নিয়ে গবেষণা চলত। তবে আজকের দিনের মতো সেখানে মাস্টার্স বা bachelors degree প্রদান করা হতো না। এখানে লেখাপড়া করার শেষে যেটা প্রদান করা হতো তাকে বলা হতো ইজাজা। এটি মূলত এক ধরনের অনুমতিপত্র, যেটা একজন শিক্ষার্থীকে তখন দেওয়া হতো যখন সে কোনো একটি বিষয়ে পূর্ণাঙ্গ জ্ঞান অর্জন করত এবং এই অনুমতিপত্রের মাধ্যমে সে বিষয়টি অন্য কাউকে শেখানোর অনুমতি পেত। যেমন কোরআন তাফসিরে ইজাজা, হাদিসে ইজাজা, আরবি ব্যাকরণ বা বালাগাতে ইজাজা ইত্যাদি। তাহলে এখানে প্রশ্ন আসে দুইটি। চালু হওয়ার পর থেকে এই প্রতিষ্ঠান কি একটানা চালু ছিল? আর দুই, আধুনিক ব্যাচেলার্স, মাস্টার্স বা ডক্টরেট ডিগ্রি তাহলে কবে থেকে চালু হলো? প্রথম প্রশ্নের উত্তর প্রথমে দেওয়া যাক। চালু হওয়ার পর থেকে শত শত বছর ধরে ধর্মভিত্তিক মসজিদ বিশ্ববিদ্যালয় হিসেবে ইসলামী ধর্মতত্ত্ব, ফিকহ, হাদিস ইত্যাদি নিয়ে গবেষণা করে আসছিল এই প্রতিষ্ঠানটি। মধ্যযুগে এটি ছিল মাগরেব ও আন্দালুস অঞ্চলের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ। তবে তৎকালীন ব্যবস্থা অনুযায়ী শিক্ষা ছিল পুরোপুরি মৌখিক, গাইড ভিত্তিক এবং শেখা শেষে অনুমতিপত্র বা ইজাজা দেওয়ার মাধ্যমেই সীমাবদ্ধ।
উনিশশো বারো সালে ফরাসিরা মরক্কো দখল করলে শিক্ষা ব্যবস্থায় অনেকটা পরিবর্তন আসে। আধুনিক বিজ্ঞান ও ইউরোপীয় শিক্ষা ব্যবস্থার চর্চা শুরু হলে এই প্রতিষ্ঠানটির খ্যাতি কিছুটা হ্রাস পায়। পরবর্তীতে উনিশশো তেষট্টি সালে মরক্কো সরকার এটিকে আধুনিক বিশ্ববিদ্যালয় হিসেবে রেজিস্টার করে। একে একে নতুন অনুষদ এবং নতুন বিষয়সমূহ এর সঙ্গে যুক্ত হতে থাকে। এছাড়াও বিভিন্ন সময় যেমন এগারোশো, তেরোশো ও ষোলোশো শতকে মূল মসজিদ ও বিশ্ববিদ্যালয় ভবন সংস্কারের রেকর্ড রয়েছে। আল কারুইন এত বছর ধরে শুধু টিকেই ছিল না, বরং তা শতাব্দীর পর শতাব্দী ধরে ইসলামী বিশ্বে জ্ঞানের আলো ছড়িয়েছে। এবার আসা যাক দ্বিতীয় প্রশ্নে, আধুনিক ব্যাচেলার্স, মাস্টার্স বা ডক্টরেট ডিগ্রির প্রচলন তাহলে কবে হলো? এই প্রশ্নটির উত্তর খুঁজতে গেলে আমাদের মধ্যযুগের ইউরোপের কিছু বিশ্ববিদ্যালয়ের পুরনো নথি ঘেঁটে দেখতে হবে। সে সময় ক্যাথলিক চার্চ ও রাজকীয় পৃষ্ঠপোষকতায় বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান গড়ে ওঠে। এসবের মধ্যে সবচেয়ে পুরনো হলো ইতালির ইউনিভার্সিটি অফ বলোনিয়া, যা স্থাপিত হয় আনুমানিক এক হাজার অষ্টআশি খ্রিস্টাব্দে। এই বিশ্ববিদ্যালয়ের বিশেষত্ব হলো এটি ছাত্রদের গড়ে তোলা বিশ্ববিদ্যালয়, যাকে আমরা বলি স্টুডেন্ট গিল্ড বা ছাত্র ইউনিয়ন মডেল। তারা চেয়েছিল উচ্চমানের আইন শিক্ষা, তাই শিক্ষক নিয়োগ, বেতন নির্ধারণ, এমনকি নিয়মও তারা নিজেরাই তৈরি করত। এরপর এক হাজার ছিয়ানব্বই সালে ইংল্যান্ডে প্রতিষ্ঠিত হয় অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় এবং এগারোশো পঞ্চাশ সালে ফ্রান্সে প্রতিষ্ঠিত হয় ইউনিভার্সিটি অফ প্যারিস। বারোশো নয় সালে অক্সফোর্ড বিভাজিত হয়ে যায় এবং ক্যামব্রিজ ইউনিভার্সিটির গোড়াপত্তন ঘটে। এই প্রতিষ্ঠানগুলো ছিল মূলত শিক্ষকদের গড়ে তোলা। তারা নিজেদের জ্ঞান ছড়ানোর জন্য গিল্ড তৈরি করত। গিল্ড হলো মূলত এক ধরনের পেশাজীবী সংগঠন, বর্তমান সময়ের বার কাউন্সিল বা মেডিকেল অ্যাসোসিয়েশনের মতো। তারা নিজেদের নিয়ন্ত্রণে পাঠ্যসূচি ঠিক করত, পাঠদানের মান নিশ্চিত করত, ছাত্রদের পরীক্ষা নিত এবং ডিগ্রি প্রদান করত। এই ব্যবস্থা থেকেই ডিগ্রি বা গ্র্যাজুয়েশন শব্দগুলোর উৎপত্তি। ঠিক যেই মুহূর্তে বিশ্ববিদ্যালয়গুলো শিক্ষার জন্য আনুষ্ঠানিক কাঠামো তৈরি করতে শুরু করলো, তখন শিক্ষার্থীদের দক্ষতার ভিত্তিতে ধাপে ধাপে উত্তীর্ণ করার একটা প্রথা চালু হলো। এই পদ্ধতিতেই প্রথম আসে ব্যাকালুরিয়াস বা bachelors degree. প্রথম bachelors degree প্রদান শুরু হয় ইউনিভার্সিটি অফ প্যারিস, অক্সফোর্ড এবং ক্যামব্রিজ ইউনিভার্সিটিতে বারোশো থেকে তেরোশো শতকের মধ্যে। শিক্ষার্থীরা প্রাথমিকভাবে ট্রিভিয়াম অর্থাৎ ব্যাকরণ, যুক্তি ও অলঙ্কার এবং কোয়াট্রিভিয়াম অর্থাৎ গণিত, জ্যোতির্বিজ্ঞান, সঙ্গীত এবং জ্যামিতি পড়ত এবং পড়া শেষে bachelors degree পেত, অর্থাৎ এখন তারা শিক্ষকতা করতে পারে।
এই ডিগ্রি তখন শুধুমাত্র পাঠদানে উপযুক্ততা প্রকাশ করত। চাকরির জন্য ডিগ্রির ব্যবহার তখনও চালু হয়নি। ব্যাচেলার্স ডিগ্রির পর যারা বিষয়টি আরো গভীরে গিয়ে গবেষণা ও শিক্ষাদানে আগ্রহী হয়ে উঠত, তাদের জন্য চালু করা হয় ম্যাজিস্টার বা masters degree. এই ডিগ্রিধারীরা একরকমের স্বীকৃত শিক্ষক হিসেবে কাজ করতেন। masters degree চালু হয় আনুমানিক তেরোশো শতক ইউনিভার্সিটি অফ প্যারিস ও বলোনিয়াতে। তারা শুধু একজন শিক্ষার্থী নয়, বরং জ্ঞানের ধারক ও বাহক ছিলেন। এই ডিগ্রিটি তখন একাডেমিক লাইসেন্স হিসেবে কাজ করত, যেন ডিগ্রিধারী ব্যক্তি অন্যদের শেখাতে পারেন। এরপর আসে ডক্টরেট ডিগ্রি। ডক্টরেট শব্দটি এসেছে ল্যাটিন ডিকর থেকে, যার অর্থ শিক্ষা দেওয়া। ডক্টর অফ ফিলোসফি প্রথমে চালু হয় বলোনিয়া বিশ্ববিদ্যালয়ে আইনের ক্ষেত্রে। ধীরে ধীরে এটি চিকিৎসা, ধর্মতত্ত্ব এবং পরে অন্য বিষয়ের জন্য চালু হয়। তখন ডক্টরেট ধরা হতো সর্বোচ্চ পর্যায়ের পাণ্ডিত্য ও গভীর গবেষণার প্রতীক হিসেবে। পিএইচডি ডিগ্রির আনুষ্ঠানিক কাঠামো গড়ে ওঠে জার্মানিতে উনিশশো শতকে হামবোল্ট ইউনিভার্সিটি মডেলের মাধ্যমে। পিএইচডি এর ফুল ফর্ম হলো ডক্টর অফ ফিলোসফি। অনেকে ফিলোসফি শব্দটি শুনে ভাবতে পারেন এটি দর্শন শাস্ত্রের কোনো ডিগ্রি, কিন্তু আসলে তা নয়। এখানে ফিলোসফি শব্দটি এসেছে গ্রিক শব্দ ফিলোসফিয়া থেকে, যার অর্থ জ্ঞান প্রেম, লাভ অফ উইজডম। তাই পিএইচডি মানে হলো একজন যিনি কোনো একটি নির্দিষ্ট বিষয়ে গভীর গবেষণার মাধ্যমে পাণ্ডিত্য অর্জন করেছেন। উদাহরণ পিএইচডি ইন ফিজিক্স, অর্থাৎ doctor of philosophy in physics. PhD in literature, অর্থাৎ doctor of philosophy in literature. তাহলে চাকুরির ক্ষেত্রে কবে থেকে ডিগ্রি ম্যান্ডেটরি হলো? বারোশো থেকে পনেরোশো শতকে ডিগ্রি ছিল মূলত শিক্ষক হওয়া, ধর্মীয় আলোচনায় অংশ নেওয়া বা জ্ঞান অর্জনের যোগ্যতা বোঝাতে। বিশ্ববিদ্যালয়গুলোর বাইরে সাধারণ চাকরি পেতে তখনও ডিগ্রিগুলো লাগতো না। তখনকার সমাজে পেশাগত শিক্ষা ছিল শিষ্যতার মাধ্যমে, যেমন চর্মকার, লোহার কাজ, দর্জি ইত্যাদি। ষোলোশো থেকে আঠারোশো শতকে ধীরে ধীরে সরকার ও রাজকীয় প্রশাসনে কিছু উচ্চ পদে নিয়োগের ক্ষেত্রে বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি সুবিধা দিতে শুরু করে। ধর্মীয় প্রতিষ্ঠান ও আইনের ব্যবস্থায় মাস্টার্স বা ডক্টরেট থাকলে বেশি মর্যাদা ও নিয়োগ পাওয়া যেত। তবুও এখনো ডিগ্রি সব চাকরির জন্য বাধ্যতামূলক ছিল না। এরপর আঠারোশো থেকে আঠারোশো নিরানব্বই সালের মধ্যে পুরো পৃথিবীব্যাপী শুরু হয় ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন এবং আধুনিক ব্যুরোক্র্যাটিক রাষ্ট্র গঠনের ফলে কিছু চাকরিতে ডিগ্রির প্রয়োজন হতে থাকে, বিশেষ করে প্রশাসন, আইন, বিজ্ঞান ভিত্তিক কাজে। জার্মানির হামবোল্ট ইউনিভার্সিটি মডেল আধুনিক গবেষণা ও ডিগ্রি কাঠামোর প্রস্তাব বিস্তার করে সারা ইউরোপ ও আমেরিকায়। একাডেমিক কোয়ালিফিকেশন তখন ধীরে ধীরে সরকারি নিয়োগ বা শিক্ষা সংক্রান্ত পেশায় গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। উনিশ শতকের শেষ ও বিশ শতকের শুরুর দিকে ইউরোপ ও আমেরিকায় অধিকাংশ সরকারি বা প্রশাসনিক চাকরিতেই bachelors degree প্রয়োজন হতে থাকে।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর অর্থাৎ উনিশশো পঁয়তাল্লিশ সালের পর বিভিন্ন দেশের সরকার শিক্ষা ও কর্মসংস্থানের মধ্যে যোগসূত্র স্থাপন করে। এর ফলে সরকারি চাকরির জন্য ডিগ্রি অর্জন প্রায় অপরিহার্য হয়ে ওঠে। উনিশশো পঞ্চাশের পর থেকে ডিগ্রি ইকুয়াল চাকরির যোগ্যতা এই ধারণা প্রতিষ্ঠা পেতে থাকে এবং আন্তর্জাতিকভাবে বিশ্ববিদ্যালয়গুলোর ডিগ্রির গুরুত্ব বাড়তে থাকে। ব্রিটিশ আমলে ডিগ্রিধারীরা প্রশাসনিক পদে নিয়োগ পেত, যেমন আইসিএস, ইন্ডিয়ান সিভিল সার্ভিস। তাহলে এখানে প্রশ্ন আসে, আমাদের উপমহাদেশের প্রথম বিশ্ববিদ্যালয় কোনটি আর বর্তমানে সেটি কোন অবস্থায় রয়েছে? যদি এই বিষয়ে ভিডিও দেখতে চান তবে কমেন্টে জানান। একশোটি কমেন্ট আসলে আমি এই বিষয়ে একটি ডেডিকেটেড ভিডিও তৈরি করব। আমি মাহমুদুল হক সাইম আজকে এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করে ছড়িয়ে দিন আপনার বন্ধুদের মাঝে। দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন, পাশের বেল আইকনটি বাজিয়ে দিন যাতে নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে চলে যায় আপনার নোটিফিকেশন বারে। আল্লাহ হাফেজ।